সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে।
এটা হচ্ছে লাভা মনেস্ট্রি। এটা এখান থেকে উপরে উঠে গেছে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আমরা প্রবেশ করেছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখন এই মুহূর্তে। আর ঢুকেই এই বোর্ডটা পেলাম, এখানে ভিজিটিং আওয়ার হচ্ছে five thirty M to five thirty P M. এটা এন্ট্রান্সের এরোমার্ক করা আছে, আমরা এদিক দিয়ে এখন উঠে যাব। এই দেখুন, এখানে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, শানের মা গেটে হোঁচট খেয়ে পড়েছে। এটা হচ্ছে মনেস্ট্রি রুট। চলো যাই মনেস্ট্রিতে। এই দেখুন, এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এদিকে একটা ভ্যালির মতো প্রচুর পাইন গাছ, সুন্দর একটা ছোট্ট শহর লাভা। এই হচ্ছে অনেকটা দার্জিলিং এবং শিলংয়ের টাইপেরই বাড়িঘর পাহাড়ের। আর ঠিক পেছন দিকে দেখুন প্রচুর পাইন গাছ, পুরো পাহাড় জুড়ে মেঘ ছড়িয়ে ছিটিয়ে আছে। এই দেখুন সুন্দর মেঘের আনাগোনা। আর এদিকে আমরা যাচ্ছি মনেস্ট্রিতে। এই জায়গাটা হয়েছে মনেস্ট্রি না তো, এটা মনেস্ট্রির রাস্তা। এই জায়গাটা দেখুন কি বিউটিফুল সিনারি, ওয়াও! বিশাল একটা ভ্যালি, হিমালয়ান রেঞ্জ এটা। দেখুন একটা ভ্যালির মতো এই জায়গাটা, ভি শেপ নিয়ে দাঁড়িয়ে আছে এই পাহাড়। পাহাড়ের মাঝখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মানুষের বাড়িঘর, আর উঁচু পাহাড় বেয়ে চলেছে ঘন সাদা মেঘ। এই দেখুন খুব সুন্দর, দুর্দান্ত একটা ভিউ পয়েন্ট মনেস্ট্রিতে ঢোকার মুখে, বিভৎস। এই দেখুন সাদা মেঘ কিভাবে এগিয়ে যাচ্ছে পাহাড়ের গা ঘেঁষে।
দুর্দান্ত ভিউ।
লাভা মনেস্ট্রির আরেকটি নাম হচ্ছে কাগিউ থেকচেনলিং মনেস্ট্রি।
আমরা পৌঁছে গেলাম লাভা মনেস্ট্রিতে। এই যে দেখুন, হালকা বৃষ্টি হচ্ছে আর ছড়িয়ে ছিটে মেঘ, মেঘের আনাগোনা এদিকটায়। আমরা বৃষ্টি হচ্ছে বলে ছাতা নিয়ে ঘুরছি। এই দেখুন,
উনিশশো আশি সালে স্থানীয় বৌদ্ধ ধর্মাবলম্বী লোকেরা এই মনেস্ট্রি তৈরি করার জন্য প্রায় চার একর জমি দান করেন।
এই হচ্ছে মনেস্ট্রি, লাভা মনেস্ট্রি।
তারপর উনিশশো অষ্টআশি সালে এই মনেস্ট্রির কাজ শুরু হয়।
এই যে মনেস্ট্রি
পরবর্তী সময় উনিশশো নব্বই সালের ছয়ই জুন এই মনেস্ট্রির উদ্বোধন করা হয়।
উপর দিকে উঠে গেছে এই মনেস্ট্রির মেইন পার্ট।
প্রথমে মাত্র কয়েকজন মঙ্ককে নিয়ে এর পথ চলা শুরু হলেও বর্তমানে এখানে প্রায় একশো দশ জন মঙ্ক বা সাধু রয়েছেন।
সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠে যাচ্ছি আমরা। অনেক উঁচুতে অবস্থিত এই মনেস্ট্রি। এই দেখুন,
বৌদ্ধ ধর্ম সম্পর্কিত নানা জ্ঞান অর্জনের জন্য এখানে রয়েছে ব্যবস্থা।
এই মুহূর্তে মেঘে ঢেকে গেছে এই এরিয়াটা, আর সাথে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
এই মনেস্ট্রি লাভা বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচশো মিটার দূরে অবস্থিত।
এই দেখুন, এই হচ্ছে মেইন মন্দির এরিয়া, আর এদিকটায় হচ্ছে ওদের অফিস এবং প্রেয়ার রুম।
এটি নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের একদম কাছেই অবস্থিত।
এটা হচ্ছে মেইন মনেস্ট্রি। আমরা এখন মনেস্ট্রিতে ঢুকবো। খুলে নাই, ঢুকবা ভেতরে। এই হচ্ছে মনেস্ট্রি। ভেতরে বুদ্ধের একটা মূর্তি, দুপাশে আরো দুটো মূর্তি আছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ধীরে ধীরে বৃষ্টি বাড়ছে।
এই দেখুন মেঘে ঢেকে গেছে পুরোটা। এদিকটায় মনেস্ট্রি পার্ট, আর ওই নিচের দিকে মেন রোড। চলো যাই, এই ছাতি।
ওদিকে তো কোথায় নামবো?
হ্যাঁ, আমরা এখন মনেস্ট্রি থেকে নিচে নেমে যাচ্ছি।
তুলছে
কেমনে নামবো? এদিকে রাস্তা আছে, এদিকে তো ডাইরেক্ট এদিকে।
না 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 না, ওইদিকেই না, নিচে যাওয়া যায়।
রাস্তা আছে তো,
আচ্ছা,
কোন দিকে দেখো?
দেখছি দেখছি।
হুম, তুমি ঢুকো ছাতার নিচে। বৃষ্টির সঙ্গে প্রচন্ড হাওয়া বইছে। থাক থাক থাক, এখানে খুব সম্ভবত একটা প্রেয়ার রুম আছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই আমরা এখন এদিক দিয়ে নেমে যাব। বিশাল এরিয়া জুড়ে এই মনেস্ট্রি, খুব স্টিপ কিন্তু এটা। এটাও মনেস্ট্রির অংশ। দেখুন এই গম্বুজগুলো বানানো আছে। বিশাল এরিয়া জুড়ে এই লাভা মনেস্ট্রি। আমরা শেষ প্রান্তে চলে আসলাম, পুরোটা মনেস্ট্রি ঘুরে এখন আমরা নেমে যাব। চলে যাচ্ছি গাড়ি।
কালিম্পং এরিয়া কি শেষ না এখনো রয়েছে?
না না আছে, কালিম্পং ডিস্ট্রিক্টে এগুলা।
এরপর শিলিগুড়ি।
তো এদিকে বৃষ্টি হয় নাই।
বৃষ্টি নাই কিন্তু কি সুন্দর ছবি নিচের দিকে। হ্যাঁ, লাফাতে থাকলেই হতো না, তাহলে আজকে এই তাড়াহুড়া করে অ্যাক্সিডেন্ট হতো না। লাফাতে তো থাকা যায়।
হ্যাঁ, আরাম।
এটা হচ্ছে লাভা থেকে আমরা যখন নিচে নামছিলাম গাজলডোবার দিকে, সেখানে একটা ভিউ পয়েন্ট দেখলাম, তাই এখানে দাঁড়ালাম। দু চারটে দোকানও আছে। আমরা ভাবছি এখানে দশ মিনিট রেস্ট করব, প্লাস চা খাবো। তাই এখন এখানে একটি দোকানে গিয়ে চা খেয়ে তারপর আবার বেরিয়ে পড়ব গাজলডোবা। এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তাই আজকের ভিডিও এখানেই শেষ করব। আমরা এখন চলে যাব গাজলডোবাতে। নেক্সট ভিডিওতে থাকবে গাজলডোবাতে লা ভিটানোভা হোটেলে থাকার গল্প। আজকের ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Adventure With Subir. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাই।